Chayer Chumuke.
উপস্থিত রয়েছেন এনএসডিএ এবং বিটিইবি এর নেসেসর ও ট্রেইনার এবং পারফেক্ট বিউটি পার্লারের সত্ত্বাধিকারী ওয়াহিদা ইসলাম কাকলী। শুভ সকাল আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি, ধন্যবাদ আপনাকে। আপনি একজন ট্রেইনার হিসেবে আছেন, তো এখানে প্রশিক্ষণ নিয়ে আসলে কি রয়েছে এবং কিভাবে এটা পরিচালনা করা হচ্ছে?
মূলত আমার পারফেক্ট বিউটি পার্লার এবং ট্রেনিং ইনস্টিটিউটে আমরা বিভিন্ন রকমের বিউটি ট্রেনিংগুলো দিয়ে থাকি। যেমন মেকওভারের পরে ট্রেনিং হয়, কেউ আজকাল মেকআপ আর্টিস্ট হতে চায়, কেউ ফুল পার্লার কোর্সটা করছে। তো এইগুলো ট্রেনিং করার পরে যেটা হয় যে ওদের সার্টিফিকেট দেওয়ার যেই নিয়মটা, সেটা আমরা এনএসডিএ এর সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করি। অর্থাৎ দেখা যায় অনেকে অনেকেরই পার্লার রয়েছে বাট তারা সার্টিফাইড না, তারাও কিন্তু এসে আমার সেন্টারে এনএসডিএ সার্টিফাইড হয়ে যেতে পারে লেভেলস পরীক্ষার মধ্য দিয়ে। সো এটা হলো আমাদের সরকার এটি করেছে, যেটি দেখা যায় দেশের বাইরে স্কিল পার্সনদের সার্টিফাইড করা হয়, সেরকম আমাদের দেশেও যারা স্কিল তারা কাজ করতে করতে অনেক কিছু জানে কিন্তু তাদের সার্টিফিকেট নেই। সো ওই সার্টিফিকেট নেওয়ার ব্যবস্থাটা রয়েছে আমার পারফেক্ট বিউটি পার্লার এবং ট্রেনিং ইনস্টিটিউটে। পাশাপাশি পার্সোনালিও আমি কোর্স করিয়ে থাকি, আর সেবা তো আছেই।
আচ্ছা, কতদিন ধরে এই প্রফেশনে আছেন?
আমি প্রায় বাইশ বছর হবে, টু থাউজেন্ড থ্রি থেকে আমি স্টার্ট করেছি আমার পার্লার। তখন শুধু পারফেক্ট বিউটি পার্লার ছিল। এরপরে প্রায় পনেরো বছর হলো আমি ট্রেনিং ইনস্টিটিউটটা অ্যাড করেছি। পাশাপাশি আমি টিচিংয়ে রয়েছি, উত্তরাতে আমি আছি। ওখানে একটা রিনাউন্ড স্কুলে আমি ইংলিশ মিডিয়াম সেকশনে টিচার রয়েছি। তাতে করে আমার দেখা যায় যে অনেক কলিগস রয়েছে, তারা নিয়মিত আসছে, মানে বেশ ভালো একটা পরিচিতি হয়ে গিয়েছে।
এটা থেকে আসলে বেনিফিটস কি থাকছে, উপকৃততা কি থাকছে?
এখন আসলে কেউই বসে নেই, মেয়েরা সবাই কিছু না কিছু করতে চাচ্ছে। দেখা যায় যে আমাদের মেয়েরা এখন পড়াশোনার পাশাপাশি আরও অন্যান্য স্কিলও বাড়াতে চাচ্ছে, আর সেজন্যই অনেকেই দেখা যায় বিউটির উপরে ঝুঁকে যাচ্ছে। তারা হয়তো চাচ্ছে যে পড়াশোনার পাশাপাশি আমরা আরও একটা জব করি, তো ওই হিসেবে ওরা শিখতে আসে এবং শেখার পরে তারা কিন্তু এটি নিয়ে কাজ করতে থাকে। সবাই তো আর জবে চলে আসে না, দেখা যায় এন্টারপ্রেনার হতে চায়, তারা নিজেরাই পার্লার দিচ্ছে এবং এভাবে করে দক্ষ কর্মী তৈরি হচ্ছে, নিজেকে এস্টাবলিশ করছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে। এখন তো অনেক পার্লার হচ্ছে এবং তারা কিন্তু এই ট্রেনিংয়ের মাধ্যমেই তারা নিজেকে পরিচিত করছে।
এখন দেখা গেছে স্কিন নিয়ে শুধু যে মেয়েরাই কনসার্ন ছিল একটা সময় তা না, এখন ছেলেরাও কনসার্ন হয়। সো উভয় পক্ষের জন্য কি কি টিপস থাকবে আপনার?
এটা তো স্কিন ছেলেদের জন্য তো অবশ্যই আছে, তবে স্কিন কেয়ার মেয়েরা যেটা মানে সিজন ওয়াইজ এটা হচ্ছে যে দেখা যায় অনেকে স্কিন অয়েলি থাকে, অনেকে ড্রাই থাকে, অনেকের ড্যামেজ থাকে।
হুম হুম
তো এটা স্কিনটা আমরা প্রথমে আমাদের পার্লারে যেটা করি, আমাদের পার্লার সেবাও রয়েছে, সেখানে আমরা প্রথমত স্কিন অ্যানালাইসিস করে নেই, আমাদের যদিও মেয়েদের, তো ওখানে তারপরে তার জন্য যেটি সাজেস্ট করি আমরা, যেটা বেস্ট হবে সেটাই করি। সাধারণত আমরা ড্রাই স্কিনের জন্য একটু ময়শ্চারাইজ বেশি থাকে এমন ফেসিয়ালগুলো করতে বলি, লাইক কোলাজেন ফেসিয়াল, বায়োজিন ফেসিয়াল, তারপরে অ্যাডভান্স হাইড্রা ফেসিয়াল। এটা স্কিনটাকে গ্লো করে, টাইট করে এবং একটা স্মুদিং লুক নিয়ে আসে। আজকাল দেখা যায় যে আসলে ফেসিয়ালের পাশাপাশি কারো হয়তো দেখা যায় প্রচুর ব্রণ হচ্ছে, বিশেষ করে টিনেজার মেয়েদের। তো ব্রণের জন্য ডিপ ক্লিন মাসাজটা আমরা করতে বলি, তাতে করে দেখা যায় বাচ্চা মেয়েরা অনেক ভালো করে ক্লিন করতে পারছে না তাদের ফেস। তো যখন পার্লারে আসে তার এক্সপার্ট হ্যান্ডের টাচে ভালোভাবে তাদের স্কিনটা ক্লিন হতে পারে, তাতে করে ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো স্প্রেড করে না এবং আস্তে আস্তে কমে যায়।
হুম হুম হুম
ওদের তো আসলে ছোটোবেলায় যেটা হয় যে অনেক বেশি মেকআপ এগুলো তো ইউজ সাধারণত করা উচিত না, কিংবা কোনো পাওয়ারফুল কোনো কিছু ইউজ করা বা ই ঠিক না। তখন তারা যদি একটু নিয়মিত ডিপ ক্লিন করে, এই ব্রণের প্রবলেমগুলো কমে আসে, কিংবা অ্যান্টিব্যাকটেরিয়াল কোনো সোপ বা ফেস ওয়াশ ইউজ করলেও কিন্তু সেটি কমে যায়। তো আমরা এই ধরনের টিপস ট্রিক্সগুলো মাসাজের পরে বা ফেসিয়ালের পরে আমরা এটা বলে দিই। এছাড়া আমরা প্রচুর পরিমাণে হেয়ারের কাজগুলো করি। এখন অ্যাডভান্স অনেক হেয়ারের কাজ হয়, যেমন অনেকেই প্রচুর কালার করে, নিজেরাই ঘরে কালার করে। এখনকার মেয়েরা কিন্তু ইউটিউব দেখে অনেক দেখা যায় ওদের শিখতেও হয় না, ওরা ওটা দেখেই করছে।
হুম হুম
বাট হেয়ার কালারে যেটা হয় যে অনেক ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হওয়ার পরে সেই চুলটা নিয়ে বেশ টেনশনে থাকে। সেটির জন্য আমাদের অনেক ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্ট রয়েছে, যেমন এখন ওমেগা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট রয়েছে, তারপরে বোটক্স রয়েছে, কেরোটিন রয়েছে। তো এক একটা চুলে এক এক ধরনের ট্রিটমেন্ট হয়, সেটা চুল বুঝে আমরা সাধারণত করি। যাদের চুল দেখা যায় যে একটু হেলদি চুল তাদের জন্য কেরোটিন ট্রিটমেন্ট এনাফ, কিন্তু যাদের খুবই ড্যামেজ হেয়ার থাকে তাদের জন্য আমরা বোটক্স সাজেস্ট করি। এবং এগুলোর না প্রোডাক্টগুলো আলাদা, বাট অ্যাপ্লাইং সিস্টেমটা প্রায় একই। এবং যারা আজকাল শিখছে তারা কিন্তু বেশ অল্প সময়ে এই কাজগুলো শিখতে পারছে এবং তারা পরবর্তীতে প্রফেশনালি যখন সার্টিফাইড হয়ে কাজগুলো করছে একটা ভালো পরিমাণে তারা কিন্তু লাভ করতে পারছে। সো বিউটি সেক্টরটা আমার কাছে মনে হচ্ছে যে এখন বেশ এগিয়ে যাচ্ছে, মানে সবাই ইন্টারেস্টেড।
আচ্ছা, আপনার পার্লারের কি কি সার্ভিস রয়েছে?
আমার পার্লারে মূলত আমরা যেটি করি যে স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের উপরেই বেশি করা হয় এবং পাশাপাশি মেকআপ করা হয়। আমাদের ব্রাইডাল মেকআপ আলহামদুলিল্লাহ প্রচুর হয় এবং আমরা মেকআপের উপরে মেকআপ আর্ট নামে একটা এনএসডি এর একটা অকুপেশন রয়েছে, যেটার
ডিসেম্বর জানুয়ারিতে সবচেয়ে বেশি ব্রাইডালের তো কাজ থাকে।
জি জি জি, এবং সেগুলোর প্যাকেজ রয়েছে, যেমন এটার সাথে facial, manicure, pedicure, hair spa এবং ব্রাইডাল মেকআপ, এগুলোর একটা প্যাকেজ থাকে যেটা আমরা পনেরো থেকে বিশ দিন আগে থেকেই বলে দিই যে শুরু করতে হবে।
হুম হুম।
একটা ব্রাইডের আসলে অনেক স্বপ্ন থাকে, এভাবে সাজবে এভাবে সাজবে, তো আমরা ওটাকে প্রায়োরিটি দিই, তার চাহিদা এবং তাকে যেটা ভালো লাগবে সেটার ভিত্তিতেই আমরা তাদেরকে সাজেস্ট করে থাকি যে তার কি করা লাগবে।
আচ্ছা। হুম হুম
এছাড়া অনেকে দেখা যায় বিয়ের আগে একটু রাত জাগে বা খাওয়া দাওয়া ঠিকমতো করছে না।
হুম হুম। ব্রণের প্রবলেম তো আছেই, এটা তো আসলে হয়।
হ্যাঁ, এটা এটা সবারই একদমই মানে কখনোই যাদের ব্রণ হয়নি তাদেরও মনে হয় যেন ব্রণ হয়ে যায়, টেনশনের কারণে হয়।
হুম হুম। এটা আসলে একটু টেনশনের কারণ অনেক সময় হয়ে থাকে।
তো ওই জন্য স্কিন কেয়ারটা আরও বেশি দরকার হয় যে বিয়ের আগে একটু স্কিন কেয়ারটা করলে বেশ ভালোই ইয়ে হয়।
হুম হুম। আচ্ছা, কি কি ধরনের এখন সবাই লুক পছন্দ করছে? মেকআপটা এখন তো ম্যাক্সিমাম দেখা যায় আহ, একটু নো মেকআপ লুক পছন্দ করছে।
রাইট, একদমই তাই।
সো এখন কি চলছে?
হুম, একটা সময় ছিল আমরা খুব ভারী মেকআপ দিতাম, একেবারে বেজ মেকআপ বলতে অনেক ভারী, আই মেকআপও খুব গর্জিয়াস, একেবারে স্মোকি I, খুবই কালারফুল I বা একটা ড্রামাটিক I, এই ধরনের ছিল।
হুম
আর এখন যে কোনো ব্রাইড আসলেই খুবই সুদিং, খুবই সফট, তার সে যে একটা বেস দিয়েছে সেটা যেন বোঝা না যায়, একদমই এইচডি ফাউন্ডেশন মানে গ্লাসি মিরর শাইন একটা স্কিন তারা চায়। এবং এটা অবশ্যই হাই এন্ড প্রোডাক্ট ইউজের মাধ্যমেই হয়, যেটি একটা সময় আমরা শুধু প্যানকেক ইউজ করতাম কিংবা প্যানস্টিক ইউজ করতাম, এখন কিন্তু আর সেটা নাই। এখন দেখা যায় আমরা প্রথমে যেটা করি, আমরা সিটিএলএমটা করে নেই, C T cleansing, toning, moisturising, lip balm যেটা। তো মানে প্রথমে আমরা ভালোভাবে ক্লিন করে নেই, তারপরে আমরা টোনিং করে নেই, তারপরে ময়শ্চারাইজিং এবং সবশেষে লিপ বাম। স্কিন কেয়ারের এই পার্টটা করার পরেই কিন্তু আমরা একে একে দেখা যায় বাকি কাজগুলো শুরু করি। তাতে করে হয় কি একটা লং লাস্টিং হচ্ছে, আট থেকে দশ ঘন্টা মেকআপটা স্টে করছে।
হুম হুম। আচ্ছা, আপনার ছোটবেলা কোথায় কেটেছে, কোথায় বড় হয়েছেন এবং পড়াশোনা কোথায় করা হয়েছে?
আসলে আমি কখনোই ভাবি নাই যে আমি কখনো বিউটি এক্সপার্ট হব। আমি আমার বাবা আর্মিতে ছিলেন, একজন উচ্চপদস্থ কর্মকর্তা, এবং আমি ক্যান্টনমেন্টেই বড় হয়েছি। আমি Chittagong public school and college থেকে এসএসসি করেছি এবং এইচএসসি আমার আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, এবং দেন আমি মাস্টার্সও করেছি ঢাকা থেকে। তো যেটি হয়েছে ক্যান্টনমেন্টে আমার আসলে বিয়ে হয়েছে সিভিলে, এখন আমি সিভিলিয়ান। তো এরপরেই আমি আসলে কলেজে জয়েন করলাম, সেখান থেকেই পরে পার্লারটা করলাম। পার্লারের বিষয়ে আসলে পড়াশোনা করেছিলাম আমি মুম্বাইতে, ওখানে আমার হাজব্যান্ডের একটা অফিস ছিল মুম্বাইতে, সেখানে ওখানে আমি ছয় মাসে একটা কোর্স করেছিলাম, এলটি একাডেমি নামে একটা কলেজ ছিল সেখানে। এবং তারপরে যখন আমি আমি উত্তরাতে জয়েন করলাম, সেখানে আমার কলিগরা যখন জানলো যে আমি এই বিষয়ে পড়াশোনা করেছি, তারাই আসলে আমাকে ইন্সপায়ার করলো যে আপনি তো পার্লার করতে পারেন, তাহলে আমরা যাব, এবং সেখান থেকে আসলে পার্লারটা করা। তো আসলে আমাদের ব্যাকগ্রাউন্ডে কোথাও কারোই পার্লার নেই। তো আমার বাকি আমরা তিন বোন, দুই বোনই আর্মিতেই আছেন, ভালো আছেন।
আচ্ছা, এখন আপনার পার্লারের প্লেসটা কোথায়, লোকেশনটা কোথায় এবং আগামীতে আর কোথায় কোথায় দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
আমার পার্লার এখন উত্তরাতে, তিন নম্বর সেক্টর, রবীন্দ্র সরণি, এটা একেবারে মেইন রোডেই রয়েছে। আর একটা আউটলেট রয়েছে উত্তরা রাজু কমার্শিয়াল মার্কেটের দোতলায়। লকডাউনের আগে আরও একটা আউটলেট ছিল, আমি ওই সময়টা আসলে বন্ধ করে দিয়েছি। এই মুহূর্তে আসলে সেবার মানটাই ভালো দিতে চাচ্ছি, আর খুব একটা বাড়াতে এই মুহূর্তে চাচ্ছি না। আর আমি যেহেতু N S D A, National Skills Development Authority, B T E B, Bangladesh Technical Education Board, পাশাপাশি B N F E, Bureau of Non Formal Education, এই তিনটা অফিসিয়াল ইয়েতে আমি জড়িত আছি। তো আমাকে প্রচুর পরিমাণে অ্যাসেসমেন্ট দেয়, আমি এসএমই ট্রেনার, ট্রেনিং করাতে হয়, তো এগুলো নিয়ে বেশ ব্যস্ত থাকি, ভালো লাগে।
আচ্ছা, এই ক্ষেত্রে একটু জানতে চাই যে সেবার কথা যেহেতু আসছে, এখন তো আমরা অনেক জায়গায় দেখতে পেরেছি যে কিছু প্রমিনেন্ট পার্লারগুলোতেও দেখা গেছে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলো নিয়ে একটু প্রবলেম হয়েছে, এবং সিলেক্টিভ যে প্রোডাক্টগুলো থাকে, যেমন এক একজনের স্কিন এক এক রকম হয়, আপনি যেটি শুরুতে বলছিলেন, তো সেটার একটা ব্যাপার থাকে, প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপার থাকে এবং ক্লিননেসের ব্যাপার থাকে, তো এগুলো কিভাবে মেনটেন করা হচ্ছে এখন?
হুম। আমরা যেটা করি আসলে এটা অনেক সময় খেয়াল করে না, যখন আমরা প্রোডাক্টটা নতুন দিচ্ছি, হয়তো যে এটার দায়িত্বে রয়েছে সে ওই যে নতুন যেটা দিচ্ছি সামনে থেকে ওটা ইউজ করে ফেলছে, পেছনেটা ডেট ওভার হয়ে যায়।
হুম হুম হুম
সো এটা আসলে একজন আলাদা লোক থাকে যে কিনা এটা মনিটাইজ করে, সে প্রতি সপ্তাহে সপ্তাহে প্রোডাক্টগুলো পুরনোগুলোকে সামনের দিকে এনে ডেট থাকাকালীন সময়ে ওগুলোকে শেষ করা হয় এবং পরেই নতুনগুলো দেয়া হয়। তো এটা আমরা স্ট্রিক্টলি মেনটেন করি, এখনকার সব পার্লারগুলোই এটা করে, কারণ ডেট উত্তীর্ণ প্রোডাক্ট দিলে যার স্কিনে কোনো প্রবলেম নাই সেটাও কিন্তু হয়ে যাবে। সো এখন সবাই আসলে সচেতন, সবাই চায় তার সেবাটা ভালো দিতে, সেই জন্য এই বিষয়গুলো বেশ খেয়াল করে। আর আমরাও যখন কাউকে শিখাই তখন কিন্তু বলি যে যখন তুমি প্রোডাক্ট কিনবে অবশ্যই ডেট দেখে কিনবে এবং খুব বেশি পরিমাণে একসাথে কেনার দরকার নেই, এটা শেষ হয়ে আসার দিকেই আবার কিনবে। তো এভাবে করে ইয়ে করলে খুব একটা সমস্যা হয় না। আর কোনোটা ডেট শেষ হয়ে গেলে অবশ্যই সেটা ফেলে দিতে হবে, এভাবেই আমরা মেনটেন করি।
আচ্ছা, আর ক্লিননেসের ব্যাপারটা কিভাবে দেখা হয়?
অবশ্যই মানে পিপিই মেনটেন করা হয় প্রপারলি, একদম হাইজিন মেনটেন করে প্রতিটা কাজ করা হয়। তারা অ্যাপ্রন পরবে, তারা মাস্ক পরবে, তারা হ্যান্ড গ্লাভস পরবে, তারা সবসময় হাত স্যানিটাইজ করে প্রত্যেকটা কাজ করবে এবং ক্লায়েন্ট থেকে একটা নির্দিষ্ট দূরত্ব রেখে তারা কাজগুলো করে। এবং এভরিডে যে ড্রেসগুলো তারা পরবে, আমরা ফেশিয়ালের সময় স্পেশাল ড্রেস দিয়ে থাকি, সেইগুলো অ্যাপ্রনগুলো এভরিডে ওয়াশ হবে, তারপরে স্যাভলন ইউজ করা হবে এবং টাওয়েল সব কিছুই কিন্তু ক্লিন করা হয়।
হুম হুম।
এই বিষয়টা আসলে আমাদের পার্লারের একটা পার্টও এটি।
আচ্ছা, বেশ দারুণ। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, ভালো লেগেছে কথা বলে। অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
আপু খুব ভালো লেগেছে আপনাদের এটিএন বাংলার এই প্রোগ্রামটা, সত্যি সকালবেলা বেশ মনটা ভরে যায় দেখলে, আমি প্রায় সময় এটি দেখি। ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য।
জি দর্শক, আশা করছি আজকের এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বের নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশে ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে চায়ের চুমুকে।